ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা হ্যাঁ এবং না বোধক কিছু বাক্য শিখব ইতালিয়ান ভাষায়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমাদের ক্লাসটির প্রথম বাক্যটি আছে আমি পারি। আমি পারি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইও পসো। ইও পসো। ইতালিয়ান ভাষাতে I O এর উচ্চারণ হবে ইও। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি পারি, তখন আমাদেরকে বলতে হবে ইও পসো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি পারি না। আমি পারি না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন পসো। নন পসো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি পারি না, তখন আমাদেরকে বলতে হবে নন পসো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি জানি। আমি জানি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লো সো। লো সো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি জানি, তখন আমাদের বলতে হবে লো সো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি জানি না। আমি জানি না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন লো সো। নন লো সো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি জানি না, তখন আমাদেরকে বলতে হবে নন লো সো। আমাদের পরবর্তী বাক্যটি আছে লোকটা ভালো। লোকটা ভালো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লুওমো এ বুয়ানো। ইতালিয়ান ভাষাতে ই এর উচ্চারণ হবে এ। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব লোকটা ভালো, তখন আমাদেরকে বলতে হবে লুওমো এ বুয়ানো।
আমাদের পরবর্তী বাক্যটি আছে লোকটা খারাপ। লোকটা খারাপ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লুওমো এ কাতিভো। লুওমো এ কাত্তিভো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব লোকটা খারাপ, তখন আমাদেরকে বলতে হবে লুওমো এ কাত্তিভো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি চাই। আমি চাই এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মি পিয়াচেরেব্বে, বা আপনারা বলতে পারেন ভয়ো। ইতালিয়ান ভাষা ভয়ো বা মি পিয়াচেরেব্বে, বাংলা অর্থ আমি চাই। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি চাই না। আমি চাই না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন ভয়ো। নন ভয়ো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি চাই না, তখন আমাদেরকে বলতে হবে নন ভয়ো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অদিমেন্তিকাতো। অদিমেন্তিকাতো। ইতালিয়ান ভাষাতে এইচ ও এর উচ্চারণ হবে অ। ইতালিয়ান ভাষা অদিমেন্তিকাতো, বাংলা অর্থ আমি ভুলে গেছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ভুলিনি। আমি ভুলিনি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন অ দিমেন্তিকাতো। নন অ দিমেন্তিকাতো। ইতালিয়ান ভাষা নন অ দিমেন্তিকাতো, বাংলা অর্থ আমি ভুলিনি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ঠিক করেছি। আমি ঠিক করেছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লহ রিপারাতো। লহ রিপারাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি ঠিক করেছি, তখন আমাদেরকে বলতে হবে লহ রিপারাতো।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি ভুল করেছি। আমি ভুল করেছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ho fatto un errore. Ho fatto un errore. Italian ভাষা ho fatto un errore, Bangla অর্থ আমি ভুল করেছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি যাব। আমি যাব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আন্দ্র। ইতালিয়ান ভাষায় এই উচ্চারণটা হবে আন্দ্র। আন্দ্র কিন্তু হবে না, উচ্চারণ হবে আন্দ্র। ইতালিয়ান ভাষা আন্দ্র, Bangla অর্থ আমি যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি যাব না। আমি যাব না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন আন্দ্র। নন আন্দ্র। ইতালিয়ান ভাষা নন আন্দ্র, Bangla অর্থ আমি যাব না। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি যাব না, তখন আমাদেরকে বলতে হবে নন আন্দ্র। আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা খুবই কঠিন। এটা খুবই কঠিন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ molto difficile. এ molto difficile. Italian ভাষা এ molto difficile, Bangla অর্থ এটা খুবই কঠিন। আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা খুবই সহজ। এটা খুবই সহজ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ molto semplice. এ molto semplice. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটা খুবই সহজ, তখন আমাদেরকে বলতে হবে এ molto semplice. আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি অসুস্থ। আমি অসুস্থ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sono malato। Sono malato. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি অসুস্থ, তখন আমাদেরকে বলতে হবে sono malato।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি সুস্থ আছি। আমি সুস্থ আছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো সানো। সোনো সানো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি সুস্থ আছি, তখন আমাদেরকে বলতে হবে সোনো সানো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার দরকার। আমার দরকার এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অবিজনীয়। অবিজনীয়। ইতালিয়ান ভাষা অবিজনীয়, বাংলা অর্থ আমার দরকার। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার দরকার নেই। আমার দরকার নেই এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন অ বিজনীয়। নন অ বিজনীয়। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার দরকার নেই, তখন আমাদেরকে বলতে হবে নন অ বিজনীয়। আমাদের পরবর্তী বাক্যটি আছে চালিয়ে যান। চালিয়ে যান এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কন্তিনুয়ারে। কন্তিনুয়ারে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব চালিয়ে যান, তখন আমাদেরকে বলতে হবে কন্তিনুয়ারে। আমাদের পরবর্তী বাক্যটি আছে বন্ধ করুন। বন্ধ করুন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে স্পেনিয়ারে। স্পেনিয়ারে। ইতালিয়ান ভাষা স্পেনিয়ারে, বাংলা অর্থ বন্ধ করুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি তাকে চিনি। আমি তাকে চিনি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে লো কোনোস্কো। লো কোনোস্কো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি তাকে চিনি, তখন আমাদেরকে বলতে হবে লো কোনোস্কো। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি তাকে চিনি না। আমি তাকে চিনি না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন লো কোনোস্কো। নন লো কোনোস্কো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি তাকে চিনি না, তখন আমাদেরকে বলতে হবে নন লো কোনোস্কো।